আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঈদের পরে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে পিঠা বানানো। পাকান পিঠার নাম অবশ্য আপনারা সবাই শুনেছেন। তো গ্রামে কিন্তু প্রচলিত এই পিঠাটা প্রত্যেকের বাড়িতে বানানো হয়, কারণ এই পিঠা বানানোর রেসিপিটা অনেক সহজ। গোলাটা গুলিয়ে নিয়ে তেলে ভাজা হয়। আমরা এখানে কিন্তু খেজুরের গুড় ইউজ করেছি, সেই কারণে লাল লাল হয়েছে। শহরে কিন্তু চিনি ইউজ করে, সে কারণে সাদা পাকান পিঠা হয়। পাকান পিঠার কিন্তু তেলে ভাজা পিঠা যাকে বলে, এটা কিন্তু সবার হাতে ঠিক ভালো হয় না। তো আমার আম্মু এই যে এতগুলো পিঠা বানানো শেষ, আসলে সবাই সব কাজিনরা মিলে মজা করে খাবো।
এখন আমরা
আসলে আমার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, নানি, মানে সবাই আসছে, মামা টামা সবাই আসছে। তো সবাই মিলে এক জায়গায় ঘুরতে গেছিলাম, এটা ছিল পহেলা বৈশাখের দিন। তো সবাই মিলে একসাথে ঘুরতে গেছিলাম, ঘুরে এসে আম্মু মনে করছে ওইখান থেকে আমরা খেয়ে আসবো, অর্থাৎ সন্ধ্যাবেলা আসবো। তা আম্মু আসলে কিছু রান্না করেনি, তো পরে বললো দাঁড়া তোদেরকে পিঠা বানিয়ে দিই, তোরা শর্টকাটে পিঠাটা খা। আর এই পিঠাটা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। তো আমার মেজে কাকি এই যে পিঠাটা বানাচ্ছে, আর বাড়িতে আত্মীয় স্বজন আসলে কি পরিমাণ ঝামেলা সেটা তো বুঝতেই পারেন। তো নেক্সট টাইম আমার কোনো ফ্যামিলি মেম্বার, রিলেটিভস যদি ভিডিও দেখেন এরকম আমরা বাড়ি আসলে আসলে বাসায় আসবেন না, কারণ আমার আম্মুর অনেক কষ্ট হয় আর এটা দেখে আমাদের অনেক খারাপ লাগে। তো টোপ টোপ হয়ে পিঠাটা ফুলছে, আপনারা দেখছেন কত সুন্দর হয়ে। আর হাতে যেটা ইউজ করেছে এটা কিন্তু কুঞ্চির লাঠি, অর্থাৎ কুঞ্চির লাঠি দিয়ে পিঠাটা উঠায়। পিঠা প্রায় বানানো প্রায় শেষ। এর যে গোলাটা, আমি কিন্তু পাকান পিঠা কখনোই বানাইতে পারি না। তো সবাই বসে এই যে পিঠা খাচ্ছে, এই যে মামা এখানে ডায়লগ দিছে কিভাবে টিকটক বানানো যায়, অর্থাৎ এটা সালমান খানের, সালমান খান তো সালমান খানের ডায়লগ। ওই যে রাহিদ আছে, রাহিদ হচ্ছে আমার চাচাতো ভাই। তো ও আসলে টিকটক করতে অনেক বেশি পছন্দ করে, আমাদের সাথে ঘুরতে গেছিলো, ও মনে করেন সারাদিন টিকটকই বানিয়েছে। তো মামা এখানে পেয়ারা খাচ্ছে, আমার মামা তো ভাই, এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, ও খাচ্ছে এখানে পিঠা খাচ্ছে। সবাই অবশ্য আমাকে অনেক সম্মান করে, ভালোবাসে, এই জিনিসটা আমার ভালো লাগে। তো আমাদের শুভ বসে আছে। আসলে এত পরিমাণ গরম সেটা আসলে বলে বোঝানো যাবে না। মানে আমি শুনছি এর পরের মাস মে মাসে নাকি। তো দেন এইসব খাবার দাবারের পরে দেন আমাদের বাগানে চলে গেলাম। আম্মু বললো বাগান থেকে আমি কিছু সবজি উঠাবো, তো আমি বললাম না আম্মু আমি যাই একটু ভিডিও করে দিই। তো এখানে আম্মু আমার দেখাচ্ছিল নারিকেল গাছ লাগাইছে, খেজুর গাছ লাগাইছে। এই খেজুরটা কিন্তু যেই খেজুর আমরা কিনে খেয়ে থাকি ওই খেজুর। তো আম্মুর গাছে বেগুন হয়েছে, বেগুনগুলো আমি দেখছিলাম। আম্মু আমি বললাম যে আম্মু এত বেশি পোকা হয়ে গেছে তো বেগুনে, তা বলে যে এখানে তো কোনো ওষুধ বা কোনো ইনসেক্ট ইউজ করা হয় না, এটা প্রাকৃতিক উপায়ে পোকা তো হবেই। কিন্তু এই বেগুন রান্নাটা কিন্তু মারাত্মক লেভেলের ভালো, মানে স্বাদ হয়। তো অনেক বেগুন এর ভিতরে পড়ে আছে, মরিচ গাছ আছে, অনেক গাছ আছে। আম্মু আমাকে দেখাচ্ছে এইখানে এটা লাগাইছি, ওইখানে ওইটা লাগাইছি। আসলে আম্মু যেটা যা করে আমি বাসায় আসলে এগুলো। আর আম্মুর একটা ব্যাড হ্যাবিট আছে, আমি একটু বাথরুম করেও আমি মনে করেন শান্তি পাই না। সেটা হচ্ছে সেখানে আমার আম্মু ডাকবে, ও তুলি, ও তুলি, আমার আব্বু ডাকবে, বাথরুমের ভিতর থেকে আমার অ্যান্সার দিতে হয়। যেখানেই আমি শুধু বাথরুম করার জন্যই একটু মনে হয় চোখের আড়ালে যাই, সেখান থেকে ডাক দেবে। মানে রাতের বেলা যদি আমি বাথরুম করতে যাই সেটাতেও যদি দেখে পাশে নাই তো ডাক দিবে, কই গেছি আমি। মানে এত পরিমাণ আমাদের ডিস্টার্ব করে। আমি ঢাকায় যাওয়ার পর পর কিন্তু মাঝে মধ্যে মনে করেন ঘুমের ঘরে আটকে উঠে আমার আম্মু ডাক দিছে। তো এখানে এই যে আমি ইয়েতে আসলাম, এটা হচ্ছে পুঁইশাকের বান। তো পুঁইশাকের বিচি হয়েছে, এটা খাইতে কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি। আর আমার খাবার তালিকার ভিতরে পছন্দের হচ্ছে পুঁইশাক, বেগুন এইগুলা। তো আম্মুর মোটামুটি ওইখান থেকে সকল ধরনের সবজি উঠানো হয়ে গেছে। আর আম্মুকে আমি বলে দিয়েছি, আম্মু তুমি কিন্তু হচ্ছে কোনো কিছু তেমন একটা রান্না করো না, তুমি সবজি রান্না করো। আমি সবজি খেতে অনেক বেশি পছন্দ করি আর আমার কাছে ভালো লাগে, সে কারণে কিন্তু আম্মু এত বেশি সবজি উঠা।